ভাবুন তো একবার, আপনি আছেন এমন একটা দেশে যেখানে চারপাশে সবাই আরবিতে কথা বলছে। দোকানে গিয়ে বুঝতে পারছেন না কিভাবে বলবেন আমি এটা চাই। রাস্তা জিজ্ঞেস করতে গিয়ে থমকে যাচ্ছেন, হাসপাতালে গিয়ে নিজের সমস্যাই ঠিকমতো বোঝাতে পারছেন না। আপনি কিছু বলতে চাচ্ছেন কিন্তু ভাষার বন্ধন আপনাকে আটকে রেখেছে। এই অভিজ্ঞতা সত্যিই খুব কঠিন, তাই না? তবে চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি। এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র কয়েক মিনিট সময় দিন আর দেখুন কিভাবে আরবি ভাষার সবচেয়ে প্রয়োজনীয় কথাগুলো আপনি খুব সহজেই শিখে ফেলতে পারেন। বাজার, রাস্তাঘাট, এমনকি হাসপাতালে আপনি হয়ে উঠবেন আত্মবিশ্বাসী, সাবলীল। তাই অনুরোধ করব ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করুন। আর যদি এখনও আমার ইউটিউব পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন শুরু করা যাক। আমি জানি এর অর্থ আনা মালুম। আমি জানি এর আরবি অর্থ আনা মালুম। আমি জানি না এর আরবি অর্থ আনা মাফি মালুম। আমি জানি না এর আরবি অর্থ আনা মাফি মালুম। সে ডাক্তার এর আরবি অর্থ হুয়া তাবিব। সে ডাক্তার এর আরবি অর্থ হুয়া তাবিব। সে আসবে এর আরবি অর্থ হুয়া ইজি। সে আসবে এর আরবি অর্থ হুয়া ইজি। কখন আসবে এর আরবি অর্থ হচ্ছে মিতা ইজি। কখন আসবে এর আরবি অর্থ মিতা ইজি। সে বলছে হুয়া গোল। সে বলছে এর আরবি অর্থ হচ্ছে হুয়া গোল। কে বলেছে এটার আরবি অর্থ হচ্ছে মিন গোল। কে বলেছে এটার আরবি অর্থ মিন গোল। সে পাগল এর আরবি অর্থ হুয়া মজনুন। সে পাগল এটার আরবি অর্থ হুয়া মজনুন। আমি বলি এর আরবি অর্থ আনা গোল। আমি বলি এর আরবি অর্থ আনা গোল। কখন দিবে এর আরবি অর্থ মিতা আতি। কখন দিবে এটার আরবি অর্থ হচ্ছে মিতা আতি। বন্ধু অর্থ সাদিক। বন্ধু এর আরবি অর্থ সাদিক। ভাই অর্থ আখু। ভাই এর আরবি অর্থ হচ্ছে আখু। বোন এর আরবি অর্থ উক্তি। বোন এর আরবি অর্থ উক্তি। বাবা এর আরবি অর্থ আব। বাবা এর আরবি অর্থ হচ্ছে আব। মা অর্থ উম্মি। মা এর আরবি অর্থ হচ্ছে উম্মি। খাটো অর্থ গাছির। খাটো এটার আরবি অর্থ হচ্ছে গাছির।
লম্বা, এটার আরবি অর্থ হচ্ছে তৌইল। লম্বা এর আরবি অর্থ তৌইল। শক্তিশালী অর্থ গৌই। শক্তিশালী এটার আরবি অর্থ হচ্ছে গৌই। দুর্বল এটার আরবি অর্থ হচ্ছে দাইফ। দুর্বল এর আরবি অর্থ দাইফ। চিকন এর আরবি অর্থ হচ্ছে নাহিফ। চিকন এর আরবি অর্থ হচ্ছে নাহিফ। মোটা এটার আরবি অর্থ হচ্ছে মেতেন। মোটা এর আরবি অর্থ হচ্ছে মেতেন। পাতলা অর্থ খাফিফ। পাতলা এর আরবি অর্থ খাফিফ। ভারী এর আরবি অর্থ তাগেল। ভারী এটার আরবি অর্থ হচ্ছে তাগেল। ছোট অর্থ সাগির। ছোট এর আরবি অর্থ হচ্ছে সাগির। বড় এর আরবি অর্থ কাবির। বড় এর আরবি অর্থ কাবির। উপর এর আরবি অর্থ ফোক। উপর এর আরবি অর্থ ফোক। নিচে এর আরবি অর্থ তাহাত। নিচে এর আরবি অর্থ তাহাত। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। পিছনে অর্থ ওরা। পিছনে এর আরবি অর্থ ওরা। ভিতরে এর আরবি অর্থ হচ্ছে জুয়া। ভিতরে এর আরবি অর্থ জৌয়া। বাহিরে অর্থ বাররা। বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। কাছে এর আরবি অর্থ গেরিব। কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইদ। দূরে এটার আরবি অর্থ হচ্ছে বাইদ। পূর্ব দিকে এর আরবি অর্থ হচ্ছে মাশরেক। পূর্ব দিকে এটার আরবি অর্থ হচ্ছে মাশরেক। পশ্চিম দিকে এটার আরবি অর্থ হচ্ছে মাগরিব। পশ্চিম দিকে এটার আরবি অর্থ হচ্ছে মাগরিব। উত্তর দিকে এটার আরবি অর্থ হচ্ছে শিমাল। উত্তর দিকে এটার আরবি অর্থ হচ্ছে শিমাল। দক্ষিণ দিকে এটার আরবি অর্থ হচ্ছে জুনুব। দক্ষিণ দিকে এটার আরবি অর্থ হচ্ছে জুনুব। মাছ অর্থ হুত। মাছ এর আরবি অর্থ হচ্ছে হুত। গোস্ত এটার আরবি অর্থ হচ্ছে লাহাম। গোস্ত এটার আরবি অর্থ হচ্ছে লাহাম। মুরগি এটার আরবি অর্থ হচ্ছে দিজাজ। মুরগি এটার আরবি অর্থ দিজাজ।
ছাগল, এটার আরবি অর্থ হচ্ছে গানম। ছাগল, এটার আরবি অর্থ হচ্ছে গানম। গরু, এটার আরবি অর্থ হচ্ছে বাকর। গরু, এটার আরবি অর্থ বাকার। পেঁয়াজ অর্থ বাসাল। পেঁয়াজ, এটার আরবি অর্থ হচ্ছে বাসাল। রসুন, এটার আরবি অর্থ হচ্ছে তৌম। রসুন, এটার আরবি অর্থ তৌম। দুধ অর্থ হালিব। দুধ, এটার আরবি অর্থ হচ্ছে হালিব। চিনি অর্থ সুক্কার। চিনি এর আরবি অর্থ হচ্ছে সুক্কার। জুস অর্থ আসির। জুস, এটার আরবি অর্থ হচ্ছে আসির। চা অর্থ শাহী। চা এর আরবি অর্থ হচ্ছে শাহী। টমেটো, এটার আরবি অর্থ হচ্ছে তমাতেম। টমেটো, এটার আরবি অর্থ হচ্ছে তমাতেম। মরিচ অর্থ ফিলফিল। মরিচ এর আরবি অর্থ হচ্ছে ফিলফিল। তরকারি, এটার আরবি অর্থ হচ্ছে ইদাম। তরকারি, এটার আরবি অর্থ হচ্ছে ইদাম। সবজি অর্থ ক্ষুদ্রা বা ক্ষুদ্রাওয়াত। সবজি, এটার আরবি অর্থ হচ্ছে ক্ষুদ্রা বা ক্ষুদ্রাওয়াত। ধনিয়া, এটার আরবি অর্থ হচ্ছে কিসবারা। ধনিয়া, এটার আরবি অর্থ হচ্ছে কিসবারা। জিরা অর্থ কাম্মুন। জিরা, এটার আরবি অর্থ হচ্ছে কাম্মুন। ভাত অর্থ রোজ। ভাত এর আরবি অর্থ হচ্ছে রোজ। রুটি অর্থ খবুজ। রুটি এর আরবি অর্থ হচ্ছে খবুজ। তেল অর্থ জেত। তেল এর আরবি অর্থ হচ্ছে জেত। কলা, এটার আরবি অর্থ হচ্ছে মোজ। কলা, এটার আরবি অর্থ হচ্ছে মোজ। ব্লেড অর্থ মোষ। ব্লেড এর আরবি অর্থ হচ্ছে মোষ। নুন, এটার আরবি অর্থ হচ্ছে মিল বা মিলা। নুন, এটার আরবি অর্থ হচ্ছে নুন, মিল বা মিলা। পানি, এর আরবি অর্থ হচ্ছে ময়া। পানিকে আরবিতে বলা হয় ময়া। কত, এর আরবি অর্থ হচ্ছে কাম। কত এর আরবি অর্থ কাম। কত এর আরবি অর্থ হচ্ছে কাম। পিস এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। পিস এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। যেমন আমরা বলি না এটা কত পিস, এটা কত পিস, এই পিস এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। পিস এর আরবি অর্থ হাব্বা। এটা এর আরবি অর্থ হাদা। এটা এর আরবি অর্থ হচ্ছে হাদা।
আসো, এটার আরবি অর্থ হচ্ছে তাল। আসো এর আরবি অর্থ হচ্ছে তাল। যাও, এটার আরবি অর্থ হচ্ছে রোহ। যাও এর আরবি অর্থ হচ্ছে রোহ। যাও এর আরবি অর্থ রোহ। করা, এটার আরবি অর্থ হচ্ছে সৌই। করা, এটার আরবি অর্থ হচ্ছে সৌই। শক্ত, এটার আরবি অর্থ গৌই। শক্তকে আরবিতে বলা হয় গৌই। শক্ত এর আরবি অর্থ গৌই। নাও এর আরবি অর্থ শিল। নাও এর আরবি অর্থ হচ্ছে শিল। নাও এর আরবি অর্থ শিল। দাও এর আরবি অর্থ আতি। দাও এর আরবি অর্থ আতি। দাও এর আরবি অর্থ আতি। বলো এর আরবি অর্থ গোল। বলো এর আরবি অর্থ হচ্ছে গোল। বলো এর আরবি অর্থ গোল। মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। মোবাইল এর আরবি অর্থ জাওয়াল। নেটওয়ার্ক, এটার আরবি অর্থ হচ্ছে সেবকা। নেটওয়ার্ক এটার আরবি অর্থ হচ্ছে সেবকা। নেটওয়ার্ক এর আরবি অর্থ সেবকা। সিম কার্ড অর্থ সরিয়া, সরিহা। সিম কার্ড এর আরবি অর্থ হচ্ছে সরিহা। সিম কার্ড এটার আরবি অর্থ হচ্ছে সরিহা। সিম কার্ড এর আরবি অর্থ সরিহা। ব্যালেন্স অর্থ রসিদ। ব্যালেন্স এটার আরবি অর্থ হচ্ছে রসিদ। ব্যালেন্স এটার আরবি অর্থ হচ্ছে রসিদ। হেডফোন অর্থ সাম্মাহ। হেডফোন এটার আরবি অর্থ হচ্ছে সাম্মাহ। হেডফোন এর আরবি অর্থ হচ্ছে সাম্মাহ। চার্জার এটার আরবি অর্থ হচ্ছে শাহেন। চার্জার এর আরবি অর্থ হচ্ছে শাহেন। চার্জার এটার আরবি অর্থ শাহেন। রিচার্জ কার্ড এটার আরবি অর্থ হচ্ছে পতাকা সাহান। রিচার্জ কার্ড এটার আরবি অর্থ হচ্ছে পতাকা সাহান। রিচার্জ কার্ড এটার আরবি অর্থ পতাকা সাহান। কল করা এটার আরবি অর্থ হচ্ছে ইত্তেসাল। কল করা এটার আরবি অর্থ হচ্ছে ইত্তেসাল। কল করা এটার আরবি অর্থ ইত্তেসাল। মিস কল অর্থ রান্না। মিস কল এর আরবি অর্থ রান্না। মিস কল এর আরবি অর্থ হচ্ছে রান্না। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে আপনি আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। Thank you so much.